তো বন্ধুরা, চলে আসলাম সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়নের বাংলা কাজ ১ উত্তর খ নিয়ে। তো চলো শুরু করা যাক। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করা হলো নিম্নরূপ। তো একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকটা এখন শুরু করা যাক। বাক্যের ধরন হচ্ছে কথোপকথনের ব্যবহৃত বাক্য, সরল বাক্য, আমার বিয়েটা বন্ধ করতে চাচ্ছি, জটিল বাক্য, যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি, যৌগিক বাক্য, দিন রাত সবসময় শুধু শব্দ এবং এই জন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে।
না করেও করতে পারবে।
তোমরা কিন্তু এভাবে ছক করে লিখতে পারো বা এভাবেও লিখতে পারো, কিন্তু লেখা একই হবে। তো এই পার্টটা এখন উত্তর খ দেওয়া হয়েছে। নেক্সট পার্ট নিয়ে আবার হাজির হব। তোমরা ততক্ষণে এটা লিখে ফেলো, ক্লিয়ার করে ফেলো, পড়ে ফেলো। ততক্ষণে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই চোখ রাখবে। বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, বন্ধুদেরকে জানিয়ে দাও, তাহলে বন্ধুরাও একটু উপকৃত হবে এটা দেখে, তারাও কিন্তু একটা ভালো ফলাফল করতে পারবে। তোমরাও ভালোভাবে পড়ে নাও। তো ঝটফট করে মুখস্থ করে ফেলো, লিখে ফেলো। বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে দিবে, তাহলে কিন্তু তোমরা দুজন বন্ধু বা যে কয়জনই বন্ধু হোক না সবাই ভালো ফলাফল করতে পারবা। তো কথা না বলে লিখে ফেলো সবাই। তারপর পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো, চোখ রাখবে কিন্তু অবশ্যই, না হলে কিন্তু দেখতে পারবে না। রাতের ভিতরে কিন্তু ফুল অ্যান্সার নিয়ে আসবো, তোমরা এক একটার পর কিন্তু এক একটা দেখতে পারবে, একটার পর একটা সুন্দরভাবে মুখস্থ করে ফেলো একদম। পার্ট 2 পার্ট 3 4 করে আসবে। তো সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকবা। এগুলো ছাড়া কিন্তু পরবর্তী এক্সামের অন্য ভিডিও কিন্তু আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিবে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। তো।